এত বুঝাই মাজারে যাইেন না, বন্ধ দেয়নি। এত বুঝাই বাপ মারে খাওয়ান, মাজারে দিয়ে লাভ নাই, বন্ধ দেয়নি। আশ্চর্য হবেন, রাজবাড়িতে মোরাল পাগলা মারা গেছে, নাম দিও মানে নাম শুনলে মানুষ ভয় পাওয়ার মতো অবস্থা। নাম কি? মোরাল পাগলা। কথা কন না কেন, কি পাগলা? হেতে মারা যাওয়ার পরে বারো ফুট উঁচা মাজার বানাইছে, তাও কাবাঘরের মতো ডিজাইন দিয়ে। এই যুগে, তথ্য প্রযুক্তির যুগে, যেই যুগে ঘরে বসে কোরআন হাদিস শিক্ষা করা যায়, সেই যুগেও এই ব্যবসাগুলা চলে। অনেক জায়গায় যায় দেখবেন মাজারটারে চাকচকচক করে বানায় রাখছে, কিন্তু মাজারের পাশে মসজিদ পঞ্চাশ বছর ধরে কাজ চলে, কিন্তু কাজ এখনো শেষ হয় নাই। আপনাকে বলেন মোল্লা ভাই একটা প্রমাণ দেন, বাইজিদ বোস্তাম কোথায়? কোথায়? কালকে যান গাড়ি ভাড়া করে, আমি গাড়ি ভাড়া দেব, দেখে আসেন। মসজিদের কাজ চলতেছে পঁচিশ বছর যাবত, এখনো শেষ হয় না, কিন্তু মাজার চকচক করতেছে। পাগলা মসজিদে দান করলে বেশি সওয়াব হবে? পাগলা শব্দটা আছে বলে পাগলা মসজিদে দান করতেছে। পাগলা মসজিদে যাইয়া দান করার নমুনা কি কেউ দান করে রাখো আল্লাহ শেখ হাসিনাকে ফেরত দাও, আবার কেউ দান করে রাখো আল্লাহ শেখ হাসিনা যাতে জীবনে আর ফিরতে না পারে। এই কাগজ বাক্সের ভিতরে পাইছেনি? কথা কর না কেন, পাইছেনি? তাইলে বোঝা গেল পাগলা মসজিদে এত টাকা কেন দেয়? আসলে আল্লাহর জন্য দেয় না, পাগলা শব্দটা আছে বলে পাগল হয়ে গেছে, ওখানে টাকা দিলে বেশি সওয়াব হবে, তার নিয়তের কি হবে? আকিদার মধ্যে গন্ডগোল, আকিদার মধ্যে। পাগলা মসজিদের বর্তমান ব্যালেন্স আছে প্রায় নব্বই থেকে একশো কোটি টাকা। কথা কন না কেন, কয়শো কোটি টাকা? আর কত মসজিদ মুসল্লি জায়গা হয় না, পানি পড়ে পড়ে আছে, টাকা দেয় না। তাহলে বোঝা গেল পাগলা শব্দটা আছে বলে কি বাংলাদেশে বাবাদের যে কত নাম দেখেন, বাবা ল্যাংটা বাবা, কাইসা বাবা, ওই দিন শুনলাম উজুরি বাবা। মানে উজুরি বাবা মানে কি? মানে উনি বাবা নাকি মাঝে মধ্যে উজুরি বাইর করে ফেলতো, বাইর করে ধুইয়া টুইয়া আবার এটা ভিতরে ভিতরে ঢুকাই দিত। ছি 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 ছি, মানুষের আকীদা এমন হয়।
গালি তো জীবনে খাই, খাওয়ার মধ্যে কোনো সমস্যা নাই, কিন্তু গালি খাইলে তো গুনাও মাফ হইব নাকি? একবার আমি একেবারে মহব্বত করে দুষ্টামি করে বলেছিলাম, একটা কাজ করেন, আপনারা যাদেরকে হক্কানি পীর বলেন, যাদেরকে বাঘে চিনে, হরিণে চিনে, শিয়ালে চিনে, চিড়িয়াখানার মধ্যে বাঘ আসেনি তো দশ বারো জন পিসাব হুজুরে নিয়া জুব্বা টুব্বা পরাইয়া বাঘের খাঁচার ভিতরে ঢুকাইয়া দিয়ে রাখেন, দুই তিন দিন থাকুক তারা বাঘের সাথে, দেহি তাদেরকে কেমন চিনে চিনে। রাজি হবে? কথা কন না কেন? রাজি হবে? হবে না। নবী তার চাচাকে জান্নাত দিতে পারে না, চিন্তা করছেন? আর আপনারে চিনে না, জানে না, আপনি তারে হাদিয়া দিলে সে আপনাকে জান্নাত দিয়ে দিবে, আপনাকে সে হেদায়েত দিয়ে দিবে? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হেদায়েতের মালিক কে? আচ্ছা, যে লোকটার নামাজ পড়ে, আপনি সাধারণ কমন সেন্সে ওই লোকটার হেদায়েত আছে নাকি নাই? আছে, বলেন আছে নাকি নাই? যেই লোকটা নামাজ পড়ে তার তো হেদায়েত আছে, কিন্তু হেদায়েত থাকার পরও আল্লাহ পাক বাধ্যতামূলক করে দিলেন, নামাজে যখন দাঁড়াবা তখন বলবা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এটা প্রত্যেক রাকাতে রাকাতে আছে না নাই? আল্লাহ আপনি আমার সঠিক পথে দেখান, ওয়ালাদ-দালিন, ওই পথে নিয়েন না যেই পথের লোকেরা আপনার আযাব আর গজবে পতিত হয়েছে, যারা গোমরা তাদের পথে নিয়েন না। প্রত্যেক নামাজে নামাজে হেদায়েতের কথা বলা লাগে, তার কারণ হলো ঈমান আনা সহজ, হেদায়েতের পথে টিকে থাকা কঠিন। ঈমান আনা, টিকে থাকা, ঈমান আনা সহজ, বলেন ঈমান আনা, টিকে থাকা কঠিন, টিকে থাকা কঠিন। হেদায়েতের পথে টিকে থাকা যায় না। মা বাপের ওয়াজ বাংলাদেশে কম হয় না বেশি হয়? কিন্তু এরপরে মা বাপের উপরে অত্যাচার করে এমন মানুষ বোধহয় আমাদের দেশে নেই, হাত পা ভেঙে ফেলে। আমার কলেজের ভাইয়েরা, এই ব্যাপারে শেষ কথা বলে দেই। বিশ্ব নবী দুনিয়াতে আসার আগে নারীদের কোনো ইজ্জত, কোনো সম্মান ছিল না। আমাদের দেশে বুদ্ধিজীবী আছে না নাই? এবার খেয়াল করেন, আমাদের দেশের বুদ্ধিজীবীদের বুদ্ধির নমুনা কি? মুসলিম ধর্মে কোরআনের আইনে এক ছেলে পাইবে বাপের সম্পদ যদ্দূর, দুই বোনে পাবে তদ্দূর। এখন তাদের গুম নাই, টকশু করে আর্টিকেল লেখে, বই লেখে, এই জায়গায় নারীদেরকে ঠকাইছে। মনোযোগ আছে নি? কেন ঠকাইছে? কারণ ছেলেরে দিছে যদ্দূর, মেয়েদেরকে দিছে তার অর্ধেক, মানে এক ছেলে দুই মেয়ে ঠকাইছে। এই বুদ্ধিজীবীদেরকে যদি আপনি যাই প্রশ্ন করেন, আচ্ছা ঠিক আছে, ইসলাম কোরআনের আইনে তো বাপের সম্পদের ভিতরে মেয়ে অর্ধেক পায়, ভাইয়ের অর্ধেক পায়, ঠিক আছে, কিন্তু হিন্দু ধর্মে, খ্রিস্টান ধর্মে, ইহুদি ধর্মে তো বাপের সম্পদে মেয়েদের কোনো অধিকারই নাই, তাদের বিরুদ্ধে কথা বলস না কেন? তখন দেখবেন চেহারা কালা। হিন্দু ধর্মে বাপের সম্পদে মেয়ের কোনো অধিকার নাই, খ্রিস্টান ধর্মে নাই, ইহুদি ধর্মেও, বৌদ্ধিস্ট ধর্মেও নাই। বলেন আছে তো? তাদের বিরুদ্ধে হেরার ধর্মের মধ্যে নাই, তাদের বিরুদ্ধে কথা বলে না। আর ইসলাম নারীদেরকে অর্ধেক দিয়া জিতায়া দিছে, এটার বিরুদ্ধে কথা বলে। মূলত ইসলামের বিরুদ্ধে কথা বলা তাদের ট্রেডিশনে পরিণত হয়েছে। বিদেশ থেকে টাকা খাইয়া চিরদিন ইসলামের বিপক্ষে কথা বলতেছে। প্রথম আলো নামে একটা পত্রিকা বাংলাদেশে আছে না? আপনি গত বারো বছরের টাইম দিলাম, অতীতের বারো বছরে প্রথম আলো যদি একদিন মসজিদের পক্ষে, ইসলামের পক্ষে লেখছে, আপনি একটা আর্টিকেল দেখাতে পারেন, আমি আপনাকে পুরস্কার দেব। কিভাবে দালালি করা যায় বিদেশিদের, এই চিন্তা তাদের মাথায়, কিভাবে ইসলামকে ঠকানো যায়। তবে একটা কথা ঠিক, তারা যত বিরোধিতা করছে বাংলাদেশে মাদ্রাসার সংখ্যা তত, কথা কন্যা বাড়ছে না কমছে? আরো বাড়বে, আরো বাড়বে, অপেক্ষা করেন। বাংলাদেশে এমন কোন গড় বর্তমানে নাই, আমার জানা নাই যে তার গড়ে ইসলাম নাই। ইসলাম আছে, প্র্যাকটিস করতে পারে না। ইসলামকে দমানোর জন্য যত কাহিনী যত কিছু বলে, এগুলা সব হইলো ধোকাবাজি। বলেন এগুলা সব কি? ধোকাবাজি। আচ্ছা বলেন তো, ইসলাম কি মক্কা মদিনা থেকে আসছে না পাকিস্তান থেকে আসছে? কথা আসতে কোন কেন? জোরে বলেন। ইসলাম কি ইরান থেকে আসছে না মক্কা মদিনা থেকে আসছে? ইসলাম কি আজমির শরীফ থেকে আসছে না মক্কা মদিনা থেকে আসছে? আপনি ইসলামের কথা বললে যদি আপনারে কোনো কিছু ট্যাগ লাগায় কোনো দেশের দালাল বলা হয়, বুঝবেন মূলত ওই দেশের দালাল আপনারে বলতেছে না, আপনি ইসলাম প্র্যাকটিস করেন বলে এদের সহ্য হইতেছে না। কিন্তু তারা যত কথা বলছে বাংলাদেশে ইসলামের প্রচার তত বাড়ছে।
গত বিশ বছর মাদ্রাসার ছাত্ররা ছাত্রীরা মেধার যোগ্যতা দিয়ে প্রমাণ দিছে, থামানো যাবে না। বাংলাদেশে কাউমি মাদ্রাসায় ছাত্র নাই বোধহয়। কাউমি মাদ্রাসায় এক সময় সরকারি সার্টিফিকেট ছিল না মনে করেন, কিন্তু ছাত্র কি কম ছিল? হেফজোখানায় ছাত্র কম আছে? বাংলাদেশের কোনো হেফজোখানায় ছাত্র জায়গা হয় না, কোনো কাউমি মাদ্রাসায় ছাত্র জায়গা হয় না। যখন ভার্সিটির ভর্তি পরীক্ষার সময় আসে, পত্রিকার পাতা খুললে দেখা যায় মেধা তালিকায় ক ইউনিট, খ ইউনিট, গ ইউনিটে ফার্স্ট। কোন জায়গার ছাত্ররা? ইসলাম, ইসলাম বলেন কি? ইসলাম। রাসূলকে আল্লাহ পাক বললেন, নবী আপনি আপনার চতুর্পাশে তাকাইয়েন না, মানে চতুর্পাশের মানুষগুলা কি করে এটা আপনি দেখেন না, আপনি তাই করেন, আপনার রব আপনাকে যা করতে বলে। আমি তো তাই করব, আমার রব আমাকে। আমার কলেজার ভাইয়ারা, এবার আসেন নবীর চরিত্রের ব্যাপারে শেষ কথা বলি আজকে। আল্লাহর নবীর ব্যাপারে আল্লাহ পাক বলছেন, আমার নবী কখনো নরম কখনো গরম। মনোযোগ আছে নি? কিন্তু কিছু কিছু লোকের আমার নবীর শুধু নরম দিকগুলো বর্ণনা করে, নবী যে মাঝে মধ্যে কঠোর হয়েছে সেগুলাও বলতে চায় না। নবী কি সারা জীবন নরম ছিল? সব জায়গায় নরম ছিল? রহমাতুল্লিল সব জায়গায় নরম হইলে রাষ্ট্র চালানো যায়, সব জায়গায় নরম হইলে নবুয়তের দায়িত্ব পালন করা যায়। আল্লাহ বলতেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পড়েন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ হচ্ছেন আল্লাহর রাসূল। ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার, কুফরের ব্যাপারে আমার মুহাম্মদ শক্ত। সুবহানাল্লাহ, কুফরের ব্যাপারে কিন্তু রহামাউ বাইনাহুম, তোমাদের ব্যাপারে আমার নবী নরম, মানে মোমেনের ব্যাপারে নরম, কুফুরের ব্যাপারে আমার নবীকে শক্ত করেছে কে?
শক্ত,
আবার আরেক আয়াতে আল্লাহ পাক বলছে, নবী আমি আপনাকে একটা কোমল চরিত্র দান করেছি, যেই চরিত্র দেখে লোকেরা আপনার নিকটবর্তী হয়, আপনার থেকে দূরে সরে যায় না।
আল্লাহু আকবার।
রাসূল যখন কথা বলতেন মানুষ কথা না শুনে থাকতে পারত না। এই যে আম্মা বাদ, বক্তৃতার মধ্যে আমরা খুতবার মধ্যে পড়ি না আম্মা বাদ, এই শব্দ সর্বপ্রথম বক্তৃতায় ফিট করেছেন মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলের বক্তৃতা কেমন ছিল, খুতবা কেমন ছিল, এই ব্যাপারে চ্যাপ্টার আছে হাদিসের মধ্যে। রাসূল বক্তৃতা শুরু করতেন, প্রথমে প্রশংসা করতেন কার? আর আমরা করি কার? আপনারা কোন? নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু। আল্লাহর প্রশংসা দিয়ে বক্তৃতা শুরু করতে হয়। এই বিশ্ববাসীকে সর্বপ্রথম জানিয়েছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন কোন সেক্টর নাই রাসূল কাজ করে নাই মানবতার কল্যাণে। গুগল কি আমরা চালাই না ইহুদিরা চালায়? কিন্তু গুগলে যদি আপনি লেখেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সর্বকালের মহামানবকে, কার নাম? নবীজির নাম। সেজন্য আসেন রাসূলের প্রতি আকৃষ্ট হই। ওই যে প্রথম কথা, সময় চলে যায় বলা যায় না। ছেলে মেয়ে মা বাপের চেয়ে রাসূলকে কম ভালোবাসতে হবে না বেশি ভালোবাসতে হবে? অনেক বেশি ভালোবাসতে হবে, জীবনের চাইতেও বেশি। যদি ভালোবাসতে না পারেন আপনি মোমেন হতে পারবেন না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কেউ যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা না করে, অনুসরণ না করে, সেও মোমেন হতে পারবে না। অনুসরণ কি নবীকে করতে হয় নাকি দুনিয়ার মানুষকে করতে হয়? কেন করবেন নবীকে অনুসরণ? এটা একটা কারণ আছে। কারণটা হলো পৃথিবীতে যত মানুষের আগমন ঘটছে সব মানুষেরা, মানুষের চরিত্র হলো দুইটা। জোরে বলেন কয়টা? একটা হলো পাবলিক ক্যারেক্টার, আরেকটা হলো পার্সোনাল ক্যারেক্টার। একটা হলো ঘরের ভিতরের চরিত্র, আরেকটা হলো বাইরের চরিত্র। ঘরের ভিতরের চরিত্র স্ত্রী জানে কত খারাপ, কিন্তু বাইরে যখন আসে জামা কাপড় পরে আসে। কিন্তু আপনার আমার নবীর চরিত্র দুই রকম ছিল না, সব জায়গায় কয় রকম? এই জন্য রাসূল তার স্ত্রীদেরকে ডেকে বললেন, ও আমার স্ত্রীরা, দিনের আলোতে রাতের আধারে, মনোযোগ আছে? দিনের আলোতে রাতের আধারে আমার মধ্যে যা দেখতে পাও সবগুলা খুলে খুলে মানুষকে বলে দাও। দিনেরটা বলা যায়, রাতেরটা বলা যায় না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে রাসূল বেডরুমে কি করতেন এগুলো হাদিসে আসেনি, কিন্তু কোন নেতা বেডরুমে কি করে এটা এটা আসেনি লেখা।
ইতিহাস যখন লেখে নেতারে আসমান নিয়ে উড়ায় লিখতে লিখতে, আর পাবলিক এটারে টাইনা নিচে নামায়। পৃথিবীতে একমাত্র ব্যক্তি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার চরিত্র লিখতে গিয়ে এক কলম বেশি লেখার দরকার হয় নাই। শেখ সাদী, বিশ্বকবি শেখ সাদী রহিমাহুল্লাহ, তিনি বলেছেন, আমি রাসূলুল্লাহকে নিয়ে কবিতা লিখতে চাইলাম, আমার মাথায় আসলো যেই নবীর প্রশংসা আল্লাহ করে, আমি শেখ সাদীকে যদি সারা পৃথিবীর সমস্ত কাগজ দিয়ে দেওয়া হয়, কিয়ামত পর্যন্ত যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করতে থাকি, নবীর প্রশংসা করে শেষ করা যাবে না। অরফানা লাকা যিকরাক, বলেন অরফানা লাকা যিকরাক। এমন কোন জায়গা নাই যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করা হয় না। রাসূল পৃথিবীর কেউ চলে গেলে তার উম্মত দিনে দিনে কমে যায়, একমাত্র ব্যক্তি মুহাম্মাদুর উম্মত দিনে দিনে বাড়ে না কমে? বাড়ে না কমে? বাড়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিত্ব নিয়ে আপনি কথা বলতে চান, শেষ করতে পারবেন না। বলে এক কথায় রাসূলকে নিয়ে আলোচনা করে শেষ করা যাবে না, কিয়ামত হয়ে যাবে, শেষ করতে পারবেন না। কি চরিত্র ছিল, কি কি চরিত্র! সকল জায়গায় তিনি সাকসেস, সকল জায়গায় সাকসেস। তিনি তার স্ত্রীদের সাথে কি আচরণ করেছেন, তিনি শ্রমিকদের সাথে কি ব্যবহার করেছেন, তিনি তার খাদেমের সাথে কি আচরণ করেছেন, হাদিসে আসেনি? তিনি কি খাদেমের উপরে জুলুম করতেন? কর্মচারীদের বেতন মেরে দিতেন না। যাই হোক, রাসূলের চরিত্র নিয়ে কথা বলছিলাম। আমার নবীর চরিত্র ফুলের চাইতেও পবিত্র, ফুলের চাইতেও পবিত্র। এই জন্য নবীকে অনুসরণ করি, তার প্রমাণ দিতে হবে কি করে? সুন্নাহ। আল্লাহর নবী বললেন, মান আহিয়া সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে ব্যক্তি আমার একটা সুন্নতকে জীবিত করলো সে যেন আমি নবীকে ভালোবাসলো। ওমান আহিয়া সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে আমাকে আমার সুন্নতের ইত্তেবা করলো সে আমাকে ভালোবাসলো। মাইফিল জান্নাহ, সে আমার পাশের জান্নাতে থাকবে। আরে এক হাদিসে আছে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওমান আহাব্বানি কানা মাইফিল জান্নাহ। নবীর সুন্নত ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। নেতার বয়স ছিয়াশি বছর, হাসপাতালে নাকি মৃত্যুর সাথে ফাঞ্জা লড়তেছে, এখনো গালে দাড়ি উঠে নেই। কথা কন না কেন? আসেনি? হেডার পিছে দৌড়াইতেছেন আপনি, হেডার পিছে দৌড়াইতেছেন।
আপনারা যদি সিদ্ধান্ত নিতেন যেই নেতা নামাজ পড়ে না, রাসূলের সুন্নাহ মানে না, তার আমি নেতা মানি না, দেখতেন দাড়ির ধুম লেগে যেত। দেখেন না নির্বাচন হলে টুপি মাথার দেয়, কি লিগে দেয়? কারণ জানে এদেশে নামাজি লোক বেশি। কথা ঠিক নেই? বাংলাদেশের পরিবেশে টুপির একটা আলাদা কি আছে, মর্যাদা আছে। তা এখন বুঝে যে এটা পড়লে মানুষে বুঝবে আমি খুব মোমেন বান্দা কালিমা সুর, মোমেন বান্দা কালিমা সুর। এমন আছে তো? আছে। মানুষকে ধোকা দিয়েন না, মানুষকে ধোকা দিয়েন না।